ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এই রাস্তাটা আপনার হাতের বামে, এটা কি আগলা ইউনিয়ন পড়ছে, আর ডানে বারহা ইউনিয়ন।
এটা আগলা ইউনিয়ন, এটা হলো বারহা ইউনিয়ন। জি,
তো এটা কি অবস্থা এই রাস্তাটা? কতগুলি ফ্যামিলি এখানে যাতায়াত করেন এই রোডটা দিয়ে?
এখানে মোটামুটি অনেক ফ্যামিলি আছে, আমার জানা মতে মনে করেন বেশি হবে, আরো বেশি হবে, অনেক মানুষ।
তাতে 300-400 ফ্যামিলি হবে, আরও বেশি হবে। তাহলে তো অনেক মানুষ যাতায়াত করে।
এই রাস্তাটা আপনার যদি একটু এদিকে স্কুল পর্যন্ত আপনার এই লিঙ্ক করে দেওয়া যেত তাহলে খুব সুবিধা হতো চলাফেরা করতে।
আচ্ছা আচ্ছা, ওই মাথার থেকে শাখা আছে, যাওয়া যাবে ওদিক দিয়ে, টানা আছে রাস্তা।
এই মাথা থেকে, হ্যাঁ, শাখা একবারে টানা আছে রাস্তা, কিন্তু আপনার এইভাবে এটা আপনার ই করে রাখছে, কাজ সম্পূর্ণ হয়নি এখনো।
আচ্ছা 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 আচ্ছা। কত বছর ধরে এটা পড়ে রয়েছে এভাবে?
এটা তাও হবে আপনার 5-6 বছর তো হবেই। আর সবচেয়ে বড় কথা হইলো, এখানে যদি কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, এটা একবারে নেওয়ার কোনো উপযোগী থাকে না। এই যে স্কুলের ছাত্রছাত্রীরা, তারপরে মনে করেন বয়স্ক যে মানুষ আছে চলাফেরা করতে খুবই সমস্যা।
আচ্ছা আচ্ছা, বয়স্ক মানুষ, রাইট।
এই রাস্তাটা যদি আমাদের এটা যদি ঢালাই করে দেওয়া হইতো সবচেয়ে ভালো হইতো।
আচ্ছা আচ্ছা, মানে সিসি ঢালাই, রাইট
সিসি ঢালাই যেটা, এটা খুবই দরকার, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি, এই রাস্তাগুলি তো আপনার একরকম মনে করেন আপনি এটা কমপ্লিট হয়ে আছে, বেশি কোনো কাজ করা লাগবে না, যে কারো বাড়ি ঘর ভাঙতে হইব না, কোনো কিছু নষ্ট করা লাগবে না।
রাইট। হ্যাঁ,
আমরা চাই এলাকার মানুষ হিসেবে।
দেখি তো ওই মুখটা আপনি দেখান তো, কোন সাইডে কোন দিক দিয়ে গেলে।
আপনি এইখানে যদি দেখেন, আপনি এই খুব কাছেই যে আগলা কালোহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই সামনে ডাইন দিকে।
আচ্ছা,
আর এইখানে আপনি মনে করেন এইখান থেকে, এই যে এইখান থেকে আপনি অল্প,
হ্যাঁ, এখান থেকে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে সোজা। হ্যাঁ,
আপনি মনে হয় 500 মিটার হইব না এতটুকু রাস্তা।
আচ্ছা আচ্ছা, তাই।
এই রাস্তাটুকুর জন্যই মনে করেন এই যে বৃষ্টি আসছে, এটা পুরাই মনে করেন গর্ত হয়ে ভাঙ্গা এই বালুগুলি সব এই যে পুকুরে চলে গেছে।
হুম হুম। এই এলাকার নামটা কি?
এটা হলো আপনার এই, এটা পড়ছে আগলা কালোহাটি, আর এই সামনে তাজনগর, এটা বাগানবাড়ি, এটা আগলা দক্ষিণ চুকিঘাটা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আপনার এই দুইটা ইউনিয়নের একবারে সেন্টার পয়েন্ট।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
আপনি এমন একটা জায়গায় আসছেন।
আচ্ছা,
এই দেখেন, এই যে মহিলা, এই যে আমার আপা আসতেছে না, উনি এই যে বাজার নিয়ে আসলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন এই রাস্তাটুকুর জন্য
হুম, ভালো আছেন?
কই ঠেকাইছে? হ্যাঁ, আল্লাহ রাখছে ভালোই।
তা হেঁটে আসলে না?
হ্যাঁ, এই যে জায়গা নিয়ে কষ্ট
বর্ষাকালে অনেক কষ্ট হয় নাকি আপনাদের?
এই যে এই রাস্তাটা খুব সমস্যা।
বাজান, আমাকে যদি এই উপকারটা করেন অনেক ভালো হইব।
আচ্ছা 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 আচ্ছা
আগায় এমরা করছে ওমরা করছে, দুইখানের মধ্যে এই আর ওই জায়গায় সামনে একটু মধ্যে দুই জায়গা রাখছে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট। এখানটা সোজা গেছে, ওদিক দিয়ে বেড়ে যায়।
সোজা, হ্যাঁ, আগলা কালোহাটি স্কুল, সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, একটা স্কুল বাইতে গেছে।
ওই সামনেই কালোহাটি স্কুল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে ডাইনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো স্বাধীন ভাই, আমাদের নবাবগঞ্জ দোহারের মধ্যে যে কয়জন লোকই আপনার এই কন্টেন্ট ক্রিয়েট করে, আমি বিশেষ করে স্বাধীন ভাইয়ের যে এই ইগুলি কন্টেন্টগুলি দেখি, ভালো লাগে। আপনি এই যে আমরা কিন্তু কেউ বলি নাই আপনারে, আপনি নিজে থেকে আসছেন নিজের দায়িত্ব নিয়ে।
না
এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে একটা আপনি কাজ করেন বিনা স্বার্থে, আমি চাই যে সবাই আপনার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, দেখুক, শেয়ার করুক।
হ্যাঁ ঠিকই আছে।
আমাদের মতো যারা অবহেলিত মানুষ আছে এলাকায়, তারা একটু সুবিধা পায়।
না, এটা তো আসলে
সুবিধা বঞ্চিত যারা আছে তারা সুবিধা পাবে ইনশাল্লাহ।
আমি তো নবাবগঞ্জের সন্তান, নবাবগঞ্জের ছেলে,
হ্যাঁ অবশ্যই,
রাস্তা কেউ চায় না।
যেহেতু আমার এলাকা না তাতে কি আছে, কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে যদি এটা প্রচার হয়, যদি হয়ে যায় কাজটা, চেষ্টা করি আমরা, চেষ্টা করি, চেষ্টা করলেও হয়ে যেতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আপনার ঢালাই তো দরকার, কারণ এখন সব জায়গায় হইতেছে, লং টাইম টিকবে এবং সবার যাতায়াতের সুবিধা হইব।
রাইট, তাহলে লং টাইম টিকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন আপনার ওদিক দিয়ে পোস্ট অফিস দিয়ে ঘুরে যেতে অনেক সময় লাগে,
আচ্ছা, এটা পুরো ডিটেলস ঠিকানাটা আপনি বলেন, কয় নাম্বার ওয়ার্ড পড়ছে এটা?
এটা হলো 2 নাম্বার ওয়ার্ড পড়ছে, বাররা আর আগলা।
এটা 2 বাররা আগলা, এটা 2 নাম্বার ওয়ার্ড পড়ছে বর্ডারে।
হ্যাঁ, দুই ননে পড়ছে তো, এর লিগে বারার মানুষের আউগায় না।
আচ্ছা আচ্ছা
এটা দুই ইউনিয়নের মাঝখানে পড়াতে কি হয়েছে,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমরা মনে করি আমরা আমাদের মেম্বার চেয়ারম্যানরা করে দিব, তারা মনে করে তারা করে দেবো, আসলে কেউই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। হ্যাঁ, একটা সোজা চলে গেছে, ও সামনেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
এই যে কালোহাটি স্কুল সামনে, হ্যাঁ এই সামনে, বেশি দূর না। এখানে আপনি মনে করেন যদি আসেন দেখা যায় এখান থেকে স্কুলটা।
আসলে গ্রামের ভিতরে অনেক অবহেলিত রাস্তাগুলো আছে, না আসলে আর না দেখালে আপনারা জানবেন না। এর জন্যই কিন্তু আমি এই বিষয়গুলি তুলে ধরি। প্রিয় ভাই বোনেরা, আপনারা বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করবেন, তাহলে এই কাজগুলো হবে। আমাদের দায়িত্ব, আমরা আসলে এই যে এগুলো যে আমরা দেখেন, আপনারা আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখলেন যে আমি কোথায় চলে আসছি। এই সমস্যাগুলি আমাদের নবাবগঞ্জ উপজেলা অনেক জায়গায় কিন্তু আছে। প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে পারেন আপনারা সোশ্যাল মিডিয়া এগুলো তুলে ধরবেন। আজকে তুলে ধরলেই কিন্তু কর্তৃপক্ষের দৃষ্টিতে পড়বে। আসুন আমরা সবাই সবার জন্য সত্য, সুন্দর ও কল্যাণের পথে হাঁটি। আমাদের মায়াবী গ্রাম, আমাদের চমৎকার, আমাদের প্রাণের নবাবগঞ্জ। আমরা চাই না আমাদের নবাবগঞ্জ অবহেলিত থাকুক এবং আমাদের সকলের দায়িত্ব। ধন্যবাদ।
বহুত কষ্ট পায়, আমি যে হেন্দে যাইতে পারি না, আমার যে হেন হাড় হুড় খায়, আমাকে হেন্দে রিক্সা হয় না বাজান, চালের বস্তা ওখানে নামাই রিক্সা চালায়,
এই যে পান নিয়ে যায় পারে না।
হ্যাঁ,
আমার গোটাই জানার লাগে, আমরা আনা পারি, আমরা আনা পারি বাজান, আমার বহুত কষ্ট হয় বাজান।
না না না, দোয়া করেন, আমি চেষ্টা করতেছি, আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ জানে কবুল করে এই যে রাস্তাটা যাতে হয়ে যায়।
আচ্ছা বাবা, একটু চেষ্টা করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ কবুল করেন মালিক।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি বসে আমাদের রাস্তাটুকু দিন আল্লাহ হয় ওই হয় দিন।